হ্যালো ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম সেই বাসা পরিবর্তনের ভিডিও নিয়ে। আপনারা জানেন বগুড়া থেকে নাটোরে বাসা স্থানান্তরিত হচ্ছে। দেখুন সব কিছু কি নিখুঁতভাবে পারাপার করতেছে শ্রমিকরা। এখানে মূলত গদি, এটাকে মূলত গদি বলা হয়। এটা একজনই নিজেই নিজের কাঁধে তুলে নিয়ে চলে যাচ্ছে, অপর পাশে আরেকজন কাঠ নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সব কিছুই নিয়ে যাওয়া হবে, ট্রাকে তোলা হবে। এরই মধ্যে আর একটা চাচা, এ মূলত সর্দার এদের, এ খাট নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। মূলত সবাই অনেক পরিশ্রম করতেছে। আসলে বাসার জিনিস তো অল্প না, অনেক। এইদিকে সবাই মিলে আবার ফ্রিজ নিয়ে যাচ্ছে। আসলে এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, এটা নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন ছিল। সবাই মিলেও নিয়ে যেতে পারছিল না, কারণ ফ্রিজ তো অনেক বড়। সরি, এটা ফ্রিজ নয়, এটা হচ্ছে আলমারি। আলমারিটা নিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এটার ওজন অনেক এবং এটা একজনে নিতে পারতেছিল না, শুধু বারবার পিছলে পড়ে যাচ্ছিল। এইদিকে দেখুন সবার অবস্থা কি হয়েছে, কেউ ঘেমে, কেউ ধুলায় মেখে কি এক জর্জরিত অবস্থা। আসলে এত বড় জিনিস সিঁড়ি দিয়ে তোলা নামানো অত্যন্ত কঠিন, আর অল্প জায়গায় এটা অসম্ভব। অবশেষে এটা ট্রাকে তোলা হয়ে গেল।
কিসের দাম নাই? সব লোকের দাম নাই পৃথিবীতে।
তো দেখুন জোয়ার বক্তব্য।
বলো যে আজ আমার সৎ, আমি সৎগিরি দেখাচ্ছি বলে আজ আমার এই পরিস্থিতি।
আজকে সততা দেখাতে গেছি, ট্রান্সফার হয়ে গেছে, বুঝনি? আমি বগুড়াবাসীর লোক মুখ থেকে শুনতে চাই যে ভুল হয়ে গেছে আমাদের।
সততার পরিচয় এটা না?
সততার পরিচয় ট্রান্সফার। সমস্যা নাই, পাকশি যাচ্ছি না, ওখান থেকে মনে করছো কন্ট্রোল করবো এখানে। দালালি বেটা,
যা থাকো, আমি ঘুরে আসি।
দেখুন বাইরে কত জিনিসপত্র রাখা আছে, এগুলো সব কিছুই কিন্তু তোলা হবে এটাকে। এদিকে দেখুন উপর থেকে মেয়ে মানুষগুলো দেখতেছে কি করা হচ্ছে। এইদিকে আবার ফ্রিজ নামানোর কাজ শুরু হলো। দেখুন একজনে তার কাঁধের উপর করে কিভাবে নামাচ্ছে।
এই খুলে গেল, খুলে গেল আস্তে আস্তে।
আসলে শ্রমিকদের গায়ে অনেক শক্তি হয়, তারা সারাদিন কাজ করে তো তাদের গায়ে অনেক শক্তি হয়, তারা অত্যন্ত শক্তিশালী, যে কারণে একাই ঘাড়ে করে নিয়ে যাচ্ছিল। এদিকে সবাই একটু করে হাত লাগিয়ে সাহায্য করছিল। অবশেষে একদম নিচতলায় চলে আসলো ফ্রিজটা। সবাই অত্যন্ত যত্ন সহকারে কাজটি করেছে এবং দায়িত্বশীলভাবে কাজটি সম্পন্ন করেছে, যার কারণে কোনো জিনিসপত্রের কোনো ক্ষতি হয়নি। এদিকে ডাবলুর কথা না বললেই নয়, সে তো প্রথম থেকে অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করতেছে। তারপর কম্পিউটার টেবিলও কিন্তু পাতলা নয়, এটাও অনেক ভারী, যে কারণে এটা নিয়ে যেতেও সবাইকে অনেক কষ্ট।